অনিশ্চয়তা কাটিয়ে ব্যাংককে অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদি যে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠকে বসলেন, এটিকে দুই দেশের সম্পর্কে একটি ইতিবাচক ঘটনা হিসেবে দেখা হচ্ছে। গত বছরের আগস্টে গণ-অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের আকস্মিকতায় থমকে গিয়েছিল দুই দেশের সম্পর্কের গতি। তারপর থেকে দুই দেশের মধ্যকার টানাপোড়েন কূটনৈতিক পরিসর ছাপিয়ে রাজনৈতিক বিদ্বেষমূলক বক্তব্য, এমনকি অনেক সাধারণ মানুষের বয়ানেও ছড়িয়ে পড়ে। মুহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদির শুক্রবারের বৈঠকটিকে কয়েক মাস ধরে আসা সেই টানাপোড়েন থেকে উত্তরণের সুযোগ বলে বর্ণনা করেছেন বিশ্লেষকরা। তবে দুই দেশই অপর পক্ষের পছন্দের নয় এমন দু-একটি প্রসঙ্গের অবতারণা করেছে শীর্ষ বৈঠকে। আবার সংবাদমাধ্যমের কাছে নিজ নিজ ভাষ্যকে অগ্রাধিকার দিয়েই বৈঠক সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছে ঢাকা ও দিল্লি। তো বাংলাদেশ-ভারত পুরনো বন্ধুত্বের কথাটা নবায়ন হলো শীর্ষ দুই নেতার বৈঠকে? সম্পর্কের টানাপোড়েনের সাম্প্রতিক চিত্র। বাংলাদেশ শেখ হাসিনার পতনের আগে থেকেই ভারত বিরোধী প্রচারণার দানা বাঁধছিল। এর মধ্যে ক্ষমতাচ্যুত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন ভারতে। ফলশ্রুতিতে তার দলকে বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়েও ক্ষমতায় থাকতে সহায়তা করার যে অভিযোগ ভারতের বিরুদ্ধে তোলা হতো, সেটি আরও বেশি করে সামনে আসে। এছাড়া সীমান্ত হত্যা বন্ধ করা ও অভিন্ন নদীর পানি বণ্টনের ন্যায্যতার দাবিতেও ভারতের বিপক্ষে বাংলাদেশের রাজনৈতিক পরিসরে বরাবরই আওয়াজ উঠতে দেখা গেছে। অন্যদিকে বাংলাদেশ সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে বরাবরই উদ্বেগ প্রকাশ করেছে দিল্লি। সেই অভিযোগের বাস্তবতা নিয়ে ঢাকাও প্রশ্ন তুলছে বিভিন্ন সময়ে। ভারতের জন্য স্পর্শকাতর ইস্যু সেভেন সিস্টার্স বা উত্তর-পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানসহ অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন, যা ভালোভাবে নেয়নি দিল্লি। সর্বশেষ আটাশ মার্চ মুহাম্মদ ইউনূস তার প্রথম চীন সফরের সময়ও তার বক্তব্যে সেভেন সিস্টার্স প্রসঙ্গ টানেন। এতে বেশ প্রতিক্রিয়া দেখা যায় ভারতে। যদিও পরে বাংলাদেশের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে তিনি কানেক্টিভিটির পটভূমিতেই কথাটি বলেছিলেন। এমন প্রেক্ষাপটের ওপর দাঁড়িয়েই ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বৈঠকে বসেন মুহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদি।
নতুন বাস্তবতায় নতুন বোঝাপড়া? বাংলাদেশের রাজনীতিতে ভারত ফ্যাক্টর সবসময় আলোচনায় ছিল। বিশেষ করে রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে দেশটির সম্পর্ককে বিরোধীরা বরাবরই সমালোচনার নিশান করে থাকেন। প্রশ্নবিদ্ধ সংসদীয় নির্বাচন করেও শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের একটানা ক্ষমতায় থাকা ভারতের সক্রিয় সমর্থন ও সহযোগিতা ছাড়া সম্ভব হতো না বলে বিশ্বাস করেন অনেকেই। শেখ হাসিনার পতনের ভারতের জন্য একটি ধাক্কা হয়ে দেখা দিয়েছিল বলে মনে করেন বিশ্লেষকরা। যে কারণে বাংলাদেশের নতুন বাস্তবতার সঙ্গে সহজে মানিয়ে নেওয়া সহজ হয়নি তাদের জন্য। কিন্তু বাংলাদেশের তরফে জোর চেষ্টা ছিল সম্পর্ক সচল ও স্বাভাবিক করার। বাংলাদেশ একটি নতুন বাস্তবতায় নিজেদের তৈরি করার চেষ্টা করছে। ফলে প্রতিবেশী, বন্ধু, সহযোগী সবার সাথে নতুন করে আন্ডারস্ট্যান্ডিং দাঁড় করানোর ব্যাপারে তারা আন্তরিক। নতুন সম্ভাবনায় সহযোগীদের তারা পাশে পেতে চায় বলছিলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির। তার মতে, শীর্ষ পর্যায়ে পারস্পরিক আলোচনা হলে এক ধরনের দায়বদ্ধতা তৈরি হয়। তারা আগের বক্তব্যের পুনরুল্লেখও করেছে মোটা দাগে। তারপরও একটা কমন সাধারণ জায়গা তৈরি করতে হবে। দুই পক্ষই কিছু কিছু ছাড় দিলে আন্ডারস্ট্যান্ডিংয়ে পৌঁছানো সম্ভব, যোগ করেন মিস্টার কবির।